কড়াই ভর্তি গরুর মাংস, প্রতিদিন নাকি প্রায় একটা গরু বিক্রি হয় এই দোকানে। আমরা বাঙালি, আর বাঙালিদের গরু মাংস ছাড়া চলেই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি এমদাদ। বর্তমানে আছি উত্তরার একটি প্রসিদ্ধ জায়গা, যেটা জমজমের চার রাস্তার মোড় বলেই সবাই চিনে থাকে। তো আমরা আজকে দুপুরবেলা এই প্রসিদ্ধ একটি রেস্টুরেন্ট, যেটার নাম বিসমিল্লাহ, দোকানের লোকেশনটা যদি আমি আর একটু ক্লিয়ার করে আপনাদের বোঝাতে চাই, তাহলে হবে উত্তরা জমজম টাওয়ার থেকে উত্তরা দিয়াবাড়ি যাওয়ার পথে হাতের ডানে বিসমিল্লাহ বিখ্যাত গরুর মাংসের দোকান পড়বে। এই দোকানের বয়স আনুমানিক 20 বছর। দুপুরবেলা অফিস টাইমে এই দোকানগুলোতে প্রচুর মানুষের ভিড় লেগেই থাকে, কারণ আশেপাশে প্রচুর অফিস, কর্পোরেট পাড়া বলতে গেলে। তো দুপুরবেলা এসেছি বলে প্রচণ্ড রাশ, তো প্রচুর লোক দাঁড়িয়ে আছে। আমিও টেবিলের ফাঁকা হওয়ার অপেক্ষায় ছিলাম। অনেক কষ্টে একটা টেবিল জোগাড় করতে পেরেছি আমরা এত ভিড়ের মাঝে। আমি আপনাদের মেনুটা বলে দিচ্ছি। ভাত আপনি নেন প্রতি প্লেট 20 টাকা, যে কোনো ভর্তা, টাকি মাছের ভর্তা আমরা নিয়েছিলাম, এটা 30 টাকা করে পার পিস। আর গরুর মাংসর বাটি ওনারা বলতেছে 250 গ্রামের মতো গরুর মাংস থাকে, 5 পিস, হাড্ডি 1 পিস, চর্বি 1 পিস, আর হলো 3 পিস গরুর মাংস। এটা পড়বে 270 টাকা পার বাটি। প্রথমে টাকি মাছের ভর্তা দিয়ে ট্রাই করলাম। টাকি মাছের ভর্তাটা এভারেজ, অত আহামরি তেমন একটা কিছু না। এটা দেখতে খুব সাদামাটা হলেও প্রচুর ভিড় থাকে সবসময় গরু মাংস খাওয়ার জন্য। তবে এদের যেহেতু বেস্ট হচ্ছে গরুর মাংস, লাকড়ির চুলায় রান্না, তো গরুর মাংসটা ট্রাই করতেছি, দেখি। হ্যাঁ, ভালোই সফট আছে, যেটা ফুড ব্লগিংয়ের ভাষায় বলতে হয় টেন্ডার, জুসি। তো আমরা এইসব কথা নাই বললাম, তো সরাসরি গরুর মাংসটা ছেড়ে দেখতেছি। হ্যাঁ, বেশ ভালো খেতে, বেশ সুন্দর মশলা ঢুকেছে মাংসগুলোর মধ্যে। পার বাটি 270 টাকা, এভারেজ, অত বেশি হাইলি দামের না, অত খারাপও না। দোকানটা প্রতিদিন দুপুর 12টা থেকে চালু হয়। আমার মতে সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে আসার জন্য দুপুর 12টার আগে যদি আসেন। ওই সময় অফিস তো আর সচরাচর দুপুর 12টার সময় লাঞ্চ টাইম হয় না, 1টা থেকে 2টার ভিতর হয়। এই সময় চাপটা বেশি থাকে, সিট পেতে খুব আপনাদের বেগ পেতে হতে পারে। জমবেশ খাওয়া দাওয়া হলো আমাদের। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো পর্বে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।